দর্শক, এখন এমন একটি জায়গা আছি, ফাঁকা বিল, শুধু বিল, পানি আর পানি চতুর্পাশে, মাঝখানে একটা বসতি। চলুন তাদের গল্পটা শুনে আসি, তারা এই চরের পর কেন। ভাই, এই যে এই গ্রামের ভিতরে আশেপাশে কোনো ঘর নাই, আপনার এখানে আমরা ঘরটা দেখে অনেক দূরের থেকে চলে আসছি যে সুন্দর একটা ঘর গ্রামের ভিতরে। কি স্বপ্ন নিয়ে এই ঘরটা দিলেন? একটু ঘর নিয়ে আগে একটু বর্ণনা দেন।
ভাই, ঘর উঠাইছি, ভালো লাগছে, বুঝছেন, জমি টমি দেখাশোনা করতে হয়, জমি জমা।
এই যে এখানে আসছেন, এখানে তো আশেপাশে কোনো বসতি নাই, এই চরের ভিতরে এখানে একলা আপনি বাড়ি করলেন।
না, আশেপাশে ঘর আছে, কিছু কিছু ঘর হয়েছে, কিছু কিছু বাড়ি ঘর হইতাছে নতুন আর কি, নদী ভাঙ্গা তো কিছু কিছু ঘর বাড়ি হইতাছে, এই জন্য আর কি ঘর উঠাই।
আপনি মূলত পেশায় কি করেন?
আমি বোঝেন আগে মোবাইলে ব্যবসা করতাম, যমুনা ফিউচার করতে, এখন করি না, এখন দেশে এসে কৃষিকাজ করি।
আচ্ছা, আপনার মাঠের জমি জমা কেমন আছে?
আমার মাঠে জমিন আছে 13.5 একর জমি মাঠে।
কি চাষাবাদ হয়?
কেন আলু চাষ আবাদ হয়, আর ধান খেতে হয়, পাট খেতে হয়।
ঠিক আছে।